সোনামুড়া ডিওয়াইএফ বিভাগ মহকুমা কমিটির উদ্যোগে মুখ্যমন্ত্রীর কাছে গণহারের চিঠি তিন দফা দাবি নিয়ে আমরা পোস্ট অফিস অফিসে আমরা প্রেরণ করেছি। আমরা পোস্ট অফিসে আমরা ডাকের মাধ্যমে আমরা সেখানে দিয়েছি। আমরা আপনারা জানেন সারা ত্রিপুরা রাজ্যে এই সময় আজ আমরা তিন দফা দাবি নিয়ে সোনামুড়া বিভাগ সহ সারা ত্রিপুরা রাজ্যে এই সময় আমাদের আজকে কর্মসূচি আমাদের চলছে। যে মূলত যে কর্মসূচিটা আমরা হচ্ছে সারা ত্রিপুরা রাজ্যে যে সমস্ত শূন্যপদগুলো এখনও হয়ে আছে সেই শূন্যপদ অতি সত্বর দপ্তরগুলো পূরণ করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং সারা ত্রিপুরা রাজ্যে যে সমস্ত বেকার আছে তাদেরকে বিভিন্ন দপ্তরে কর্মসূচিতে অংশগ্রহণ করানো এবং আউটসোর্সিং যে প্রথা, আপনারা জানেন যে আউটসোর্সিং প্রথার মাধ্যমে এই সরকার নিয়োগ করছেন, যার কোনো অতি ভবিষ্যৎ একদম বন্ধ হয়ে গেছে, তাদের কোনো স্থায়ী চাকরি নেই এবং তাদের কোনো পেনশনের কোনো সিস্টেম নেই। এভাবে তাদেরকে ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে এবং নেশার রমরমা যে বাণিজ্য ত্রিপুরা রাজ্যে চলছে, সারা ত্রিপুরা রাজ্যে শিক্ষার প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিয়ে সারা ত্রিপুরা রাজ্যে ছোটো ছোটো শিশু থেকে আরম্ভ করে আপ টু যুবক অংশের ছেলেরা নেশা রমরমা বাণিজ্যে সারা মহকুমার জুড়ে প্রত্যেকটা আনাচে কোনাচে সেখানে আমাদের যুবক অংশের লোক সেখানে ক্ষতি হয়ে যাচ্ছেন এবং তার কর্মসংস্থান থেকে যে দূরে সরে যাচ্ছেন নেশার।